সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি।
মেলা দু হাজার পঁচিশের পক্ষ থেকে বরণ করে নেব
শ্রী স্বপন দেবনাথ মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন মাননীয়
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ ঘোষ মহাশয়া। জোরে হোক একটু করতালি এই মুহূর্তকে আরো স্মরণীয় করে রাখবার জন্য। এরপর প্রাণের স্পন্দন বরণ করে নিচ্ছেন, চন্দনের ফোঁটা পরিয়ে বরণ করে নিচ্ছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রী শ্যামা প্রসন্ন মানুষ, শ্রদ্ধার মানুষ, মাননীয়া পূর্ব বর্ধমান জেলা পরিষদ শ্রীমতী গার্গী নাহাকে এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি। একটু জোরে হোক করতালি সকলের কাছ থেকে। মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন বর্ধমান কুমার মালিক মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন। এই চারা গাছ প্রাণের সেই স্পন্দন
মাননীয় অতিরিক্ত জেলা শাসক শিক্ষা শ্রী প্রতীক সিং মহাশয়।
বরণ করে নিচ্ছেন,
এক মহিলা multipurpose cooperative multipurpose cooperative society limited. Thank you so much মাননীয়,
বরণ করে নিচ্ছেন মাননীয় কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় মহাশয়কে।
অসংখ্য ধন্যবাদ। পরবর্তী শ্রী নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়
এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে উপস্থিত হচ্ছেন পশ্চিম
মজুমদার মহাশয়কে, অন্যদিকে মাননীয় শান্তনু কোনার মহাশয় বরণ হচ্ছে
এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি কর্মাধ্যক্ষ
মহাশয়। মাননীয় কর্মাধ্যক্ষ পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেহবুব মন্ডল মহাশয় উপস্থিত রয়েছেন। আমরা প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার,
মহাশয়কে। একটু জোরে হোক করতালি আপনাদের সকলের কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। এরপর আমরা বরণ করে নেব পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ খুফরানা ইয়াস। পরবর্তীতে পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ মেহবুব মন্ডল স্যারের কাছে আমরা এগিয়ে যাব, ওনাকে বরণ করে।
করে নিচ্ছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
এই পরবর্তীতে আমরা
আমরা বরণ করে নিচ্ছি পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ শিশু।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় বিডিও স্যার, আমাদের সঙ্গে রয়েছেন শ্রী রাজনীশ যাদব। আদলকে আমরা অবশ্যই স্মরণ করতেই পারি।